সালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আলোচনার বিষয় হলো ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনার প্রথম পত্রের চূড়ান্ত সাজেশন। চূড়ান্ত suggestion Hsc দুই হাজার পঁচিশ, এটা শুধু সৃজনশীলের জন্য। তাহলে সৃজনশীলের মোট অধ্যায় কটা? মোট অধ্যায় হলো ষাটটা। প্রথম অধ্যায় কি? ব্যবসায়ের মৌলিক ধারণা। দ্বিতীয় হলো ব্যবসায়ের পরিবেশ। তৃতীয় হলো এক মালিকানা। চতুর্থ হলো অংশীদারি। পঞ্চম হলো যৌথ মূলধনী। ষষ্ঠ হলো সমবায় সমিতি। বারোতম অধ্যায় হলো ব্যবসায়ের নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে এখানে টোটাল তোমার হলো ষাটটা অধ্যায়, প্রশ্ন আসবে এগারোটা, উত্তর দিতে হবে ষাটটা। সৃজনশীল সাত দশে সত্তর, এমসিকিউ হলো তিরিশ, এই টোটাল হলো একশো। তাহলে বোঝা যাচ্ছে প্রত্যেকটা অধ্যায় থেকে কমপক্ষে একটা করে প্রশ্ন আসবে, আর গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে। যারা খুব দুর্বল ছাত্র তাদের জন্য এখন সাজেশন। তাদের জন্য সাজেশন হলো তারা দ্বিতীয়, চতুর্থ এবং বারোতম অধ্যায় পড়বে। দ্বিতীয় অধ্যায় হলো ফাইভ স্টার অধ্যায়, এখান থেকে কমপক্ষে দুটো আসবেই। চতুর্থ অধ্যায় থেকে একটাও আসতে পারে, দুটোও আসতে পারে। আর বারোতম অধ্যায় থেকে দুটোও আসতে পারে, ভাগ্য ভালো হলে তিনটেও আসতে পারে। যারা খুব দুর্বল তাদের জন্য এটা। এই তিনটে অধ্যায় পড়ে সে পাঁচটা থেকে কমপক্ষে ষাটটা কমন পাবে, পাঁচটা থেকে ষাটটা কমন পাবে ইনশাল্লাহ। আর যারা হলো কম রিস্ক নিতে চায় তারা হলো আর একটা অধ্যায় যোগ করবে এর সাথে, এর অধ্যায় ষষ্ঠ অধ্যায় যোগ করবে। ষষ্ঠ অধ্যায় কি? সমবায় সমিতি। সমবায় সমিতির এই অধ্যায়টা যোগ করবে। তাহলে সে চারটা পড়লে সে কী পাবে? কমপক্ষে ষাটটার থেকে নয়টা প্রশ্ন কমন পাবে। তাহলে এখন আমরা এখানে গুরুত্বপূর্ণ আর একটা বিষয় হলো পঞ্চম অধ্যায় যৌথ মূলধন। এই যৌথ মূলধনী অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সমস্যা হলো এটা যে এটা দেইনি, কারণ কি? এটা কঠিন অধ্যায়, এটা পড়তে যে সময় লাগবে তা দিয়ে তুমি পুরা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবা। তো সেই জন্য অধ্যায় কি কি পড়ব? প্রথম অধ্যায় কি? প্রথম অধ্যায় কিন্তু আমি দেইনি, শুধু প্রথম অধ্যায় একটা জিনিস পড়বা, সামাজিক ব্যবসায়ের ধারণা। এটা খুব গুরুত্বপূর্ণ, বর্তমানে এটা চলতেছে খুব বেশি, এটা আসবে ইনশাল্লাহ। দ্বিতীয় হলো ব্যবসায়ের পরিবেশের উপাদান, ব্যবসার উপর পরিবেশের উপাদানের প্রভাব, বাংলাদেশের ব্যবসায়ের পরিবেশ, বাংলাদেশের ব্যবসায়ের পরিবেশের উন্নয়নের সমস্যা আর সমাধানের উপায়। এই দ্বিতীয় এটা পড়ব। চতুর্থ চতুর্থ হলো অংশীদারি, অংশীদারির বৈশিষ্ট্য, গঠন প্রণালী, ধরন, অংশীদারদের যোগ্যতা, বিলোপ সাধন প্রক্রিয়া, বাংলাদেশে অংশীদারি ব্যবসায়ের বর্তমান অবস্থা। ষষ্ঠ অধ্যায় পড়ব হলো সমবায় সমিতির বৈশিষ্ট্য, নীতিমালা, গঠন প্রণালী, প্রকারভেদ। এখান থেকে একটা আসবেই। তারপরে কি? বাংলাদেশ আর্থসামাজিক উন্নয়নের সমবায়ের অবদান, সমবায় বিকাশে সমস্যা আর সমবায় সমস্যা দূরীকরণের উপায়, সমবায় সফল হওয়ার কারণে, এইগুলো পড়বা। আর বারোতম অধ্যায় খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, ফাইভ স্টার অধ্যায়, সেজন্য পুরাটা অধ্যায় পড়বা ইনশাল্লাহ।